ভিডিওটা দেখে কি তোমরা ভাবতেছো যে আমরা চুরি করতে আসছি? বাট এরকমটা কিন্তু একদমই নয়। আমরা আসলে আজকে অনেক ভোরে উঠছি, সকাল বাজে।
Guys, good মর্নিং। তো শীতের সকাল, সবাইকে welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। তো ঘুম থেকে উঠলাম মাত্রই, উঠে ব্রাশ টাশ করে এবার যাচ্ছি নিচে। কি জামাই ডাকতেছে? হ্যাঁ, চা বানাচ্ছি নিচে। তো নিচে যাচ্ছি চা খেতে। আমরা না দুপুরবেলায় লাঞ্চ করি হচ্ছে উপরে, রাতে খাই উপরে, আর সকালের নাস্তাটা আমরা সবাই একসাথে করি। আমার ভাল লাগে সকালের নাস্তা নিচে করতে। তো এখন যাচ্ছি সেটাই নাস্তা করতে। এই দেখো আমার চার অবস্থা, গ্যাস নাই বলে এটা মানে জাস্ট ফুটতেছেও না, ঠিক আছে? তো কিছু করার নাই, ঢেকে রাখি, মনে হয় 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে আর কি। না ঢেকে রাখলে এই চা আর আজকে খেতে পারবো না। আর আজকে থেকে আমি একটা জিনিস স্টার্ট করছি, সেটা হচ্ছে দেখাচ্ছি, এই যে গরম পানির মধ্যে একটু লেবু মিক্সড করে খাবো এখন থেকে সকালবেলা। যদি রেগুলারিটি করতে পারি I think আমার জন্য ভালোই হবে। তো আমি এখন চলে আসলাম আমার বাইরের পাশটায়, নিচতলার। অনেক সুন্দর রোদ উঠছে এখানটায়। আমার যা আমরা দুজনেই প্রচন্ড গাছ পাগল মেয়ে, আমরা গাছ খুব পছন্দ করি। এই যে কালেকশনে অনেক সুন্দর সুন্দর গাছ রাখা হয়েছে, দেখা। আরো কিছু আছে, আরো কিছু আছে। এই যে একটা জিনিস দেখাই, এই জিনিসটা আমার খুব কিউট লাগে, সুন্দর না? এই জিনিসটা না আমার খুব কিউট লাগে, এটা সুন্দর না? ভালোই ঝুনঝুন করে। তো আমি তো চা চুলাই দিয়ে এইদিকে গল্প করতেছি, দেখা যাক আমার চার কি অবস্থা। আর আমি এর মধ্যে এখন লেবু পানিটা খেয়ে ফেলবো, তারপরে সকালে নাস্তা কি করবো জানি না এখনো। এদিকে নুরাজ ঘুমাচ্ছে, নুরাজের দাদি হচ্ছে ফোন দেখতেছে, নুরাজের ছোট মা চলে গেছে স্কুলে বাচ্চা নিয়ে, নুরাজের ফুপ্পি চলে গেছে স্কুলে, আমি বসে বসে ব্লগ বানাচ্ছি। Let's go. শেষ পর্যন্ত আমার চা রেডি।
শিল্পকলার অপোজিটে এইটা, কিন্তু এক অপোজিট অনেকগুলো আছে দোকান।
কে স্কুল ছুটি?
তোর এরিয়া কবে হবে শেষ হবে? আমারটা দে, নাটক পরে করে। এটা নিয়ে 11 থাকার কথা এফডিসিতে। এই পিঁপড়া চামিচ তো
এখানে নুরাজের আব্বুকে বারবার আমি জিজ্ঞেস করছিলাম যে চাটা কেমন হয়েছে, বাট সে এখানে এমন একটা ওয়ার্ড ইউজ করে আমি অডিওটা রাখতে পারিনি, সরি গাইস। বাট আবার যখন ধমক দিয়ে বলছি,
ভালো।
না, আমি বলছি চাটা কেমন আছে, শুধু এটাই বলছি।
হ্যাঁ ভালো হয়েছে।
চাটা খুব ভালো হয়েছে না?
নুরাজের আব্বুটা না সারাক্ষণ শুধু আমার হাতে ফাজলামি করতে থাকে, একদমই সিরিয়াস হয় না। তো ধমক দেওয়ার পর তার মুখ থেকে বের হচ্ছে যে না চা ঠিক আছে। তো এরপর হচ্ছে এখন বাজে সন্ধ্যা 6টা, অ্যান্ড আমার প্রচন্ড ক্ষুধা লাগছিল। আমাদের পাশে একটা রুফটপ আছে, আমার জামাই আমাকে খাওয়াইতে নিয়ে গেল সেখানে। তো আমরা এখানে কি কি খাবো সেটাই তোমাদের দেখাবো। এখানে আজকে আমাদের যেহেতু শীতের সিজন এখন, তো আমার ফেভারিট স্যুপ আর নুরাজের চিকেন আর নুরাজের আব্বুর এক কাপ কফি, এটাই ছিল আমাদের খাবারের মেনু। এরপর তোমাদের ডিটেলসটা দেখাচ্ছি। এখানকার রুফটপটা অনেক সুন্দর। এই যে নুরাজের আব্বুর কফি চলে আসছে অলরেডি। অ্যান্ড এরপর চলে আসবে হচ্ছে আমার ও আচ্ছা, এখানে হচ্ছে নুরাজ কিছু ওরা ছবি তোলার মতো একটু ইন্টেরিয়াল করেছে। তো এখানে নুরাজ বসে বসে লাভ শেপের ভিতরে অনেকগুলো ছবি তুলতেছে তার বাবার সাথে। তার বাবার হচ্ছে ক্যামেরাম্যান, আর আমাকেও সে ভিডিও করছে। বাট আমি একদম বাসার ড্রেস পরে গেছি বলে আমি বলছি আমাকে করবা না, কারণ রুফটপটা আমার বাসার থেকে এত কাছে যে আমার আসলে বাসার ড্রেস চেঞ্জ করতে ইচ্ছে করেনি। এখানে আসলে আমার এই প্রবলেমটা হয়, কারণ আমাদের বাসাটাই হচ্ছে ঠিক বাজারের মাঝখানে। এ নিয়ে এই যে চিকেন খাচ্ছে চিকেন বাবু, চিকেন বাবু এই জন্য বললাম যে ওর চিকেন ছাড়া কিচ্ছু ভালো লাগে না। আর আমিও স্যুপের জন্য ওয়েট করতেছিলাম বসে বসে। এরপরে বাবা ছেলে আরো ভিডিও করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। যাক, সন্ধ্যাটা আজকে ভালোই কাটছে সব মিলিয়ে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।